আমরা যাইব।
ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঢাকা Sylhet মহাসড়ক ওসমানীনগর উপজেলার ব্রাহ্মণগ্রাম আলমাইদা কমিউনিটি সেন্টারের ঠিক সংলগ্নে অ্যাম্বুলেন্স, রোগীবাহী একটি অ্যাম্বুলেন্সের নিচে একটি মোটরসাইকেল এই মুহূর্তে ঢুকে একজনের অবস্থা আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা গাড়িটি, অসংখ্য মানুষ কিন্তু প্রত্যক্ষদর্শী যারা, তারা এই মোটরসাইকেলের আরোহী যিনি, ওনাকে উদ্ধার করে Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা যদি একটু ওনার পরিচয় একটু জানার চেষ্টা করি, ভাই একটু আমরা আপনার লগে মাতি। আচ্ছা, এই যে মোটরসাইকেলের থাকা যে মানুষটা আসলা, এইনোর নামটা কিন্তু একটু তা কইবানি?
তার নাম হইল ফঙ্কি মিয়া, সাতলপাড়,
ফঙ্কি মিয়া, বাড়ি কোনানো তার? সাতল ফার। তার আব্বার নাম কিতা?
আজি রমজান আলী।
ফাইন কিতা জীবিত আছেন না মৃত?
খুব আশঙ্কাজনক অবস্থা।
কুনানো কুনানো আঘাত লাগছে?
তার মানে করো ইটা না ইলিশে সাইকেল আইনে, মানে সাইকেল আস্তা গাড়ির চলে আসলো।
আস্তা গাড়ির তলে আছে।
জি জি, তারে রঙে মারছে ইয়া অ্যাম্বুলেন্সে।
তো বিশেষ করে ফায়ার সার্ভিস বা কিলাখান আইয়া এরারে মানে
এরা আবার তো লইয়া গিয়ে যাওয়া হয়েছে। ও আজি রমজান আলী, সাতলপাড়, ফঙ্কি মিয়া।
তাইনোর আব্বার নাম কিতা? আর তাইনোর গ্রামের বাড়ি, তাইনোর নাম ফঙ্কি মিয়া। বিশেষ করে আপনারা জানেন ঢাকা Sylhet মহাসড়কের ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ব্রাহ্মণ গ্রাম যে একটা আলমাইদা সেন্টার, এই সেন্টারের ঠিক সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের অপোজিটে ফঙ্কি মিয়া নামে একজন মোটরসাইকেল আরোহী এই অ্যাম্বুলেন্সের নিচে মোটরসাইকেলটা লইয়া ঢুকছিলা। ঢুকার পরে তান্ডে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করিয়া Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। তো বিশেষ করে তার অবস্থা খুব আশঙ্কাজনক হওয়ায় তান্ডে এখন পর্যন্ত ঢাকা Sylhet মহাসড়কে কোনো ফায়ার সার্ভিস অথবা হাইওয়ে পুলিশের কোনো দেখা আমরা পাইছি না। তবে কত সময় আগে পুলিশ আইছিল নি কেন?
পুলিশ আইছিল বাক্কা আধা ঘন্টা হইতার, আধা ঘন্টা আগে তারা আমরা সিগনাল দিই, তারা উবাইছে না, তারা টান মারি গেছে কিবা।
আইয়া তারা টান মারি গেছেন কি? তারা সিগন্যাল দিছিলাইনি?
তারা সিগনাল দেওয়া হয়েছে, তারা ডাকছে, তারা উবাইছে না, তারা বাদে গেছেন, তারা গেছেন, তারা কিচ্ছু হয়েছে না।
তারা বাদে গেছেন কি? কিচ্ছু কইয়া গেছেন না নি?
আমরা তার নগর টান তারা আমরা উসমানীনগরের পুলিশ।
এরা কোন জায়গার পুলিশ?
পুলিশ আইছিল পয়লা আইছিল Sylhet এর হাইয়ার পুলিশ আইয়া তারা সিধা গেছে, তারা ইয়ে উবাইছে না।
আচ্ছা,
বাদে আইছে আমরা কিতা হাইয়ার পুলিশ আবার আইছে উসমানীনগরের, এরাও আইয়া আবার গেছে কি, এরাও উবাইছে।
এন যে মানুষটা আসলা মোটরসাইকেল চালানি আসলা, এখান তো মোটরসাইকেলও নোয়ার নিচে আমাই গেছিল, একবারে একবারে তলে আমাই গেছিল।
এখন চলতেই বাকর গাড়ি চলতেই বাকর এখান টাইম।
দর্শক, এই গাড়ির নিচে একবারে নিচে নোয়ার নিচে আমাই গেছিল এই মোটরসাইকেলটা। তো তান্ডে আপনারা দেখছেন নি যারে উদ্ধার করছেন? দেখছেন
জি না, আমরা তান্ডে তান্ডে নগদ লিয়া গেছেন কি, তাই ফুয়া আসলা লগে ফুয়া লিয়া গেছে।
তাইনোর হুশ নাই, তানরে জিনা জিনা আরো দর্শকে কইছে যে তাই হুশ নাই, তানে লইয়া গেছে যত ও
আপনি? আসলেন এই সময়?
তাই নিলা যে ফঙ্কি এ আমার বাতিজা, আমরা গেছে খবর গেছে ওখান থেকে বলে আমার বাতিজা একটা ফোন কইরা কইছে, পয়লা কইছে মাস্টারের কথা, বিএসসি স্যারের কথা।
ওসমানীনগর। আচ্ছা,
আমরা কইছি না বিএসসি স্যার না, মনে করে আমার বাতিজা ফঙ্কি গেছে। তো ফঙ্কির একটা বাচ্চা লগে তার, ও সন্ধ্যার সময় আইছে, তারপরে আমরা খবর পাইছি অ্যাক্সিডেন্ট করছে। ও ওখানে আইছে, ওখানে আইয়া সেও কয় প্যারাডাইস, সেও কয় উসমানী। ওখান আর খবরটা পাইছি
এখন উসমানী
তাইনর গ্রাম হইল সাতলফার।
তাই না, তার বাড়ি হইল গ্রাম হইল সাতলপার।
তাতলবার
আচ্ছা দর্শক, সাতলফারের ফঙ্কি মিয়া ভাই তাই নেই মোটরসাইকেলে হয়তো গোয়ালাবাজার আওয়ার পথে আর নাইলে যাওয়ার পথে, দুইটা থেকে একটা হইব। তো বিশেষ করে তার পরিবারের মানুষও এখানে আইসেন, আমরা দেখতাম পারলাম। আমরা একটু আহ দেখাইম আপনারা, তার পরিবারের আত্মীয় স্বজন আইসেন, খুব অবস্থা খারাপ হওয়াতে আহ ঢাকা Sylhet মহাসড়ক
আমরা যাইব।
তার আত্মীয় স্বজনের আহাজারিতে পুরো ঢাকা Sylhet মহাসড়ক শোকাহত। দর্শক আপনারা দেখতে পাররা, তান মানি মানি তান ময়ের আহাজারিতে ঢাকা Sylhet মহাসড়ক ওসমানীনগর উপজেলার এলাকা খুব বাড়ি। দর্শক আপনারা দেখতে পাররা, ইতিমধ্যে আসলে হয়তো কোনো দুঃসংবাদ তারা পাইছেন। আর মোটরসাইকেল আরোহী যে তাইনোর বাড়ি হলো সাতলফার, একটা অ্যাম্বুলেন্সের নিচে মোটরসাইকেল ঢুকিয়া আজকে ঢাকা Sylhet মহাসড়কের এটা হৃদয় বিদারক ঘটনা। ও দেখতে পারো আপনারা, অ্যাম্বুলেন্সটা আর মোটরসাইকেলটা এখনো পালাইল আছে। ও দেখো যে মানুষটা মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট করিয়া হসপিটাল আছেন, তাইনোর কোনো খবর আপনারা এই মুহূর্তে পাইলেন?
তানোর এই মুহূর্তে এটা খবর পাইছি তানোর দম গেছে কি, এটা সঠিক কারণ হইতে পারলাম না, খালি এটা খবর পাইছি যে তার রাস্তাতে তার দম গেছে কি, অতটুকু খবর পাইছি একটা।
আচ্ছা, এই যে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের চালক যে তান্ডে পাওয়া গেছে,
না তার গাড়ি তুইয়া তাই হরি গেছেন কি
এই অ্যাম্বুলেন্সে কোনো রুগী আসলা নাকি?
না রুগী রুগী আমরা এ পাইছি না রুগী, ও রুগীগুলো গাড়ি খালি, গাড়ি খালি।
রুগী আসলা, রুগীও গেছেন কি তাই? আপনারা হরাইয়া দিছেন
বাদে আমরা কি মানুষ আসলা বাক্কা, তারা কইছেন যে তোমরা কোনো ইনো সমস্যা নাই, ইনো তো ডেলিভারি বেটি ডেলিভারি মানুষ আছে।
ডেলিভারি।
বাদে অ্যাম্বুলেন্স আর খানা নাই, তারা বিদায় দেবো।
তারা কয় ভাই, মানে এই যে
এই ফঙ্গি না খবর
বয়স কত হইব আনুমানিক?
ফঙ্গি বয়ে
অনেক মানুষে জানতে চায় না ভাই।
উরে অনুমান করবে কইলে আমরা বসিব না কার বসিব?
তোর বয়স হইছে ত্রিশ বত্রিশ বয়স হইব।
ত্রিশ বত্রিশ বছর বয়স হইব।
বয়স হইব, তার দুটা বাচ্চা।
সাতলপাড়ার ফঙ্কি ভাই বিশেষ করে মোটরসাইকেল দুর্ঘটনা করছেন অ্যাম্বুলেন্সের লগে করিয়া খুব আহত অবস্থায় তান্ডে উদ্ধার করিয়া আশঙ্কাজনক অবস্থায় তান্ডে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালও পাঠানো হয়েছে চিকিৎসাধীন অবস্থায়। এখন কেউ কেউ কয়রা এখানে প্রত্যক্ষদর্শী যারা যে একটা দুঃসংবাদ আইছে, তো রাস্তা তো কেউ কেউ কয়রা যে তান তাইন ডেড হয়ে গেছেন। তো আসলে এখন পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা বাহিনী বা প্রশাসনের কোনো কর্তৃপক্ষ আমরা এখানে না থাকায় আমরা এখন পর্যন্ত ক্লিয়ার করি আপনারা কইতাম পারলাম না জেনে আসলে ফঙ্কি মিয়া জীবিত না মৃত।